প্রিয় নেতাজি, আমি অকপটে স্বীকার করে নিচ্ছি, তোমাকে বিন্দুমাত্র ভালোবাসতে পারিনি। ঘটা করে তোমার জন্মদিন পালন করছি বটে, শ্রদ্ধা করছি বটে, কিন্তু প্রকৃত শ্রদ্ধা করার আনন্দ নাই। কি করে হবে? শ্রদ্ধা তো তখনই হয় যখন তোমার মতো হতে চাই, আর এর জন্য চাই তোমার পথ অনুসরণ। তুমি দেশের জন্য নিজের চাকরি পর্যন্ত ছেড়েছ, ব্যক্তিত্ব জাগাতে মহামানবকে অনুসরণ করেছ, আর আমি স্বার্থপর হয়ে বেঁচে আছি। দেশকে যেহেতু ভালোবাসি না, ব্যক্তিত্ব বাড়ানোর প্রয়োজন বোধ করি না, ফলে বড় কোনো আদর্শকে অনুসরণও করি না। এতে যে খুব ভালো আছি তাও না। নিজে বাঁচতে বলছি, দেশে আরেকটা নেতাজি দরকার ছিল, অথচ আমি নেতাজি হতে চাই না। তবুও তোমাকে ভালোবাসি নেতাজি। তাই তো তোমার মূর্তি গড়ি, ডাক টিকিটে, দেয়ালে তোমাকে ধরে রেখেছি। তবু মাঝে মাঝে মনে হয় নিজের সুবিধার জন্য তোমাকে ব্যবহার করছি না তো? এমন তো হতে পারে। তোমার মতো জীবন বলিদানে আত্মনিয়োগ করছি না, অথচ তোমাকে সম্মান জানাই। তখন আমি আমারই সম্মান বাড়াচ্ছি না তো? দেখো, আমি দেশকে ভালোবাসি, দেশপ্রেমিকদের ভালোবাসি, অথচ দেশের জন্য, দশের জন্য কতটা করেছি সেটা তুমি জানো, আর জানে ঈশ্বর। হে নেতাজি, তোমাকে ভালোবাসি তোমার মহিমা প্রচারে। তুমি এই করেছ, তুমি এই বলেছ, তোমরা আমাকে রক্ত দাও, আমি দেবো তোমাদের স্বাধীনতা। ইংরেজদের তিনি ভয় পেতেন না, তিনি বীরত্বের অধিকারী ছিলেন। এমন উঁচু বক্তব্য আমরা দিতে পারি। এরকম আমরা জ্ঞানা হয়েছি, কিন্তু জ্ঞান অর্জন হয় নাই। জ্ঞান তখনই হয় যখন তোমার মতো সাহসী হই। তোমার মতো তো আমিও বলতে পারতাম, তোমরা আমাকে রক্ত দাও, আমি দেবো তোমাদের স্বাধীনতা। আজকে কি দেশের মানুষ স্বাধীন আছে? নিশ্চয়ই পরাধীনতায় ভুগছে। নিশ্চয়ই এক শ্রেণীর লোক লুটে পুটে খাচ্ছে, আরেক শ্রেণীর লোক না খেয়ে মরছে। আজকে একটা যুবতী মেয়ে রাতে একা বেরোতে পারে না, যদিও যায় বাড়িতে বাবা মা নিশ্চিন্তে ঘুমোতে পারে না। টাকার অভাবে কত মানুষ বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, না খেয়ে মরছে অনেকেই। এমনকি অনেক পড়ুয়া অনেক ডিগ্রি অর্জন করেও যোগ্যতার মূল্যই পাচ্ছে না। তুমি আমাদের স্বাধীনতা দিয়েছ, তুমি আমাদের বাঁচার অধিকার তৈরি করে দিয়েছ। আর কিভাবে বেঁচে আছি? নিশ্চয়ই তোমার মতন করে নয়।
মাঝে মাঝে খুব স্বার্থপর লোকেরা বলে কি, নেতাজি, ক্ষুদিরাম বসু, ভগৎ সিং এরা বোকা ছিল, কেন দেশের জন্য নিজের প্রাণটা খুইয়েছে? তারা কি জানে তুমি কি পেয়েছ? তুমি প্রেমে জেগেছ, তুমি আত্মায় জেগেছ, তুমি সত্যকে পেয়েছ, তুমি ঈশ্বরকে পেয়েছ। যা বলেছেন স্বামীজি, উঠো, জাগো, তোমার মধ্যে সব আছে, তুমি তো তা পেয়েছ। স্বার্থপর মানুষেরা তোমাকে কি করে বুঝবে? কি করে বুঝবো আমরা? কখনো তো সাহসের সঙ্গে অন্যায়ের বিরুদ্ধে একটা কথা পর্যন্ত বলতে পারি না। সব সময় নিজেকে বাঁচানোর জন্য, নিজের সুখ সম্পত্তিকে বাঁচানোর জন্য তোমার মতো নেতাজির আশা করি মাত্র। কিন্তু এমন নেতাজি হতে চাই কি? যাক সেসব কথা, তুমি যেভাবে সাহসের সাথে বীরত্বের পরিচয় দিয়েছ, যদি বীরত্বের প্রতি আমার বিশ্বাস থাকে, যদি বিশ্বাস করি স্বামীজির কথা মতো আমার মধ্যে সব আছে, ইচ্ছে করলে তুমি সব করতে পারো, জেগে ওঠো। যদি এই বিশ্বাসও অর্জন করতে পারি, তবুও জানব তুমি আছো আমার হৃদয়ে, ওই বাণীর এই প্রতীক হয়ে। উঠো, জাগো।